প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন হিমছড়ি, কক্সবাজার হিমছড়িতে আছি। তো এই কিছুক্ষণ আগে আমরা লাল কাঁকড়া এরিয়া পার হলাম, তো এখন আসছি হিমছড়ির ভিতর দিয়ে ঢুকতেছি। এখানে কিন্তু মার্কেট আছে, মার্কেটের মাঝখান দিয়েই রাস্তা সরু। তো এখান থেকে আমরা হিমছড়ি দিয়ে যাচ্ছি ভিতর অংশে। ভিতর অংশে যাওয়ার পরে আমরা ওনাকে টিকিট কাটতে হবে। তো দেখবো যে টিকিট কত করে। তো টিকিট কাটার পরে হচ্ছে আমরা ঢুকবো এখন হিমছড়ির ঠিক গেটের কাছাকাছি। তো এখানে ভিতরে আমরা ঢুকে পাহাড়ের উপরে দেখবো যে এখানে কী কী আছে। তো এটা ওয়েট করতে থাকুন, দেখতে থাকুন এবং আমার লাইফ। তো দেখবো যে আপনাদের হিমছড়ি পাহাড়ের ভেতরে কি অংশ আছে। তো এখানে অনেক কিছু কেনাকাটার মতো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু ভিডিও জুম করে দেখাই। তো এখানে নাকি টিকিট নিতে হয়, তো যে টিকিট নেওয়ার ওয়েটিংয়ে আছি। তো এখান থেকে দেখার পরে হচ্ছে আমরা হিমছড়ি পাহাড়ের উপরে উঠবো। তো ওঠার আগ মুহূর্তে আমরা দেখতেছি এটা গেটের মতো তৈরি করতেছে। এখানে এই গেট চালু হলে হয়তো এই গেট দিয়ে আপনারা যেতে হবে। তো এর আগে দৃশ্যটাকে তুলে ধরছি যে এখন এখান দিয়ে যায়। তো বিশেষ করে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে দেখতেছি আমরা যে এখানে কত করে টিকিট, কত টাকা টিকিট।
পঁয়ত্রিশ।
তো আমরা এখন টিকিট নিয়ে এলাম। টিকিট নেওয়ার পরে আমরা দেখি পাহাড় পাহাড়ের উপরে উঠবো। তা উপরে ওঠার আগ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক
এইদিকে ঝর্ণা, ওইদিকে
তো যাই হোক আমরা দেখতে থাকুন। আমরা কিন্তু অলরেডি এখান দিয়ে ঢুকে গেলাম। তো ঢোকার পরের দৃশ্য হচ্ছে এটা যে ঝর্ণা, দুইটা একসাথে ওঠা যায় না। তো আমরা এখন দেখি পাহাড়ের উপরে উঠবো।
ওইটা ঝর্ণা, এটা পাহাড়।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা তো উঠি আগে। হ্যাঁ, তো এখন উঠতে যাচ্ছি ঝর্ণার অঞ্চল বা ঝর্ণার সাইড। এখন আমরা ঝর্ণার দিকে যাচ্ছি। হুম, ধন্যবাদ। আমরা কিন্তু অলরেডি ঢুকে যাচ্ছি এখান দিয়ে। এদিকে না এদিকে
এই যে এদিকে।
এদিকে
চলো
পোয়া।
ওই আনে রে সম্মান দিতে দিতে রাত গেলা মনে
তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে। আপনারা যদি কেনাকাটা করতে চান তাহলে এখান থেকে নিতে পারবেন। তো আমি মানে দাঁড়িয়ে থাকবো না, আপনার সময় খুব কম। আমরা এখানে গিয়ে পরে আবার কলা বাগান বা কলাতলি যাবো। কলাতলির ওখানে যাওয়ার পরে হচ্ছে আমরা
ভাইয়া আসেন, পাহাড়ে মিষ্টি পেতে হবে ভাইয়া, মিষ্টি ভর্তা হবে ভাইয়া, আসেন।
এখানে কিন্তু বিভিন্ন ফল কেটে বিক্রি করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সময় দিলাম না, তো বের হয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ঝর্ণার সাইডটায়, ঝর্ণাটা ভিডিও করবো এখন আমি। আর ঝর্ণায় যাওয়ার আগ মুহূর্তে আমরা এখানে বসার মতো জায়গা রয়েছে, এখানে যদি আপনারা বসতে পারেন তো এখানে বসে রেস্ট করতে পারেন। তো এখানে আমরা যেহেতু ঝর্ণার পাড় দেখার জন্য যাচ্ছি, তো এখানে প্রচুর পাহাড়, বড় একটা পাহাড়ের দৃশ্য। তো এখানে মনে হয় বেশি কিছু নাই, যেহেতু শুধু ঝর্ণা। তো আমরা এখন ঝর্ণার পাশে যাচ্ছি, দেখতে থাকুন। এ হচ্ছে যদিও এখানে মেঘলার সময়, তো এইটা হচ্ছে পাহাড়, পাহাড়ের যে ঝর্ণা সেটা আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, ঝর্ণার সময় অনেকে ছবি তোলার জন্য এখানে যায়। তো এখানে কিন্তু একটু যদি ঝুম করে দেখাই, তো আমি এটুকু বলবো যে এখান থেকে ঝুম করে দেখানো যায়, ঠিক আছে। এই হচ্ছে ঝর্ণা।
দাঁড়াও দাঁড়াও, ছবি তুলবেন।
তো এই ঝর্ণাটা দেখার জন্য এখানে আসছি। তো যাই হোক, এখানে দেখার মতো তেমন হয়তো কিছু নেই, কিন্তু তারপর আমরা ঝর্ণার জন্য আসছি। ঝর্ণাটা দেখতে পাচ্ছেন এখানে অনেকে ছবি তুলতে। আপনারা যদি বলবো যেখানে ছবি তোলার জন্য এসছে অনেকে, তো আমিও কিন্তু ছবি তুলবো। তো যাই হোক, এখানে ছবি তোলার যে দৃশ্য সেটা আমি আপনাকে তুলে ধরলাম। বৃষ্টি আসবো, তো আমি বেশিক্ষণ থাকবো না, বৃষ্টি যেহেতু আসবো তো এখানে বেশিক্ষণ সময় দিতে পারবো না। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন বৃষ্টি আসতেছে। তো যাই হোক, ভিডিও হইতেছে, তো ঠিক আছে।